Good morning. আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog শুরু করে দিয়েছি। যে যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, বিছানা সুন্দর করে টান টান করে পরিষ্কার করে নিয়েছি, পর্দাটা সরিয়ে দিলাম একটু আলো আসার জন্য, হাওয়া তো আসে না। আর এদিকটায় মামামের স্কুলে জামা কাপড় সমস্ত বিছানার মধ্যে করে নিয়েছি, ব্যাগ গুছিয়ে নিয়েছি, মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি মামাকে স্কুলে নিয়ে যাব বলে। এই গরমে তো একদিন ছাড়া ছাড়া স্কুল হচ্ছে, তবুও মাঝে মাঝে একটু নিয়ে যাই, না হলে ও একদম মানে ইয়ে হয়ে যাবে। তো সেই কারণেই রেডি হয়ে যাব। ওই ওর কমপ্ল্যানও করে নিয়েছি, তারপরে একদম স্কুলে পৌঁছে দিয়ে স্কুল হয়ে যাওয়ার পরে ওকে নিয়েও নিয়েছি। আমি যখন এই ভয়েসটা দিচ্ছি তখন একটু আওয়াজ হচ্ছে, দূরে একটু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো সেই কারণেই একটু আওয়াজ হচ্ছে, একটু মানিয়ে নিও। মাঝে মাঝে আমার মেয়ে ঘুমায়, কিন্তু সেই সময়টা মানে যখন দেখাই মেয়ে ঘুমায়, কিন্তু সেই সময়টা দেখি যখন ভয়েস দিই তখন মেয়ে হচ্ছে জেগে আছে, তখন মনে হচ্ছে যেন মেয়ে জেগে আছে আর আমি বলছি মেয়ে ঘুমাচ্ছে। যাই হোক, ওই দূরে যেখানে বসেছিলাম ওখানে বাবা হচ্ছে কাজ করছিলো, তো করে নিয়ে একেবারে আমাদেরকে সঙ্গে করে নিয়ে এলো। এসে একদম ভালো করে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবারে যাবো রান্না করতে। তো রান্না করতে যাওয়ার আগে একটুখানি মুখটা পরিষ্কার করে নিয়েছি, আর একটুখানি টোনারটা দেবো বলে নিয়েছিলাম, কিন্তু ওই যে আমার দেখা দেখি ও নেবে ও নেবে, ওকে বলছি নিতে মানে হবে না, বাচ্চারা এটা দিলে চোখে জ্বালা করবে, শুনবে না। আমি একটুখানি না দেওয়ার মতো একটুখানি ঘুরিয়ে নিলাম, নিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে দিলাম, দিয়ে আমিও একটুখানি নেব, নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর রান্না করবো কি, ওই যে বাজার গিয়ে গিয়েছিলাম, তো বাজারটার সমস্ত কিছু করে নিয়ে এসেছি, তো সেইগুলোই বার করব, এখনও বার করিনি, রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটু পাশে দেখো, কমেন্ট করো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। মামারও খাবার করতে হবে, ওকে একটু খাওয়াবো, তারপরে বাজারটা বার করব। চলো ওকে ঝটপট করে খাইয়ে নিই। ওকে খাইয়ে নিয়ে চলে এলাম। এই যে বাজার নিয়ে চলে এসেছে, এই যে পেঁয়াজগুলো দেখো, সেই পিছনের যে ইয়েগুলো থাকে সেগুলো শুদ্ধ ধরে নিয়ে এসেছে, মানে বেঁধে রেখেছিলো সেই শুদ্ধ ধরে নিয়ে এসেছে পেঁয়াজগুলো। আর এদিকে নিয়ে এসেছে সজনে শাক। এই সজনে শাকগুলো আগে মানে খেলে বলে ঘুম পেত, কি জানি সত্যি সত্যি সজনে খালে শাক খেলে ঘুম পায় কি জানি, দেখা যাক আজকে যদি খেয়ে সবাই ঘুমায় তাহলে বুঝবো না হ্যাঁ সত্যি এটা খেয়ে সব মানে ঘুমই পায়। তা চলো এগুলো বেছে নেবো। এগুলো বেছে নেবো বলতে এগুলো সেই দেখছি যে বড় বড় একদম ডাঁটি, বিশাল বড় বড়, তো এগুলো আস্তে আস্তে করে করবো। এতগুলো শাক, হ্যাঁ এগুলো ওই ডাঁটিগুলো এ করা যায়। আর এদিকটা চাদরটাও কেচে দিয়েছি, এর মাঝে দেখানো হয়নি। আর এই জলগুলো পড়ছে ওখান থেকে চলে যাবে। আর নিয়ে এসছে এই যে আম, এই আমটা খাবে বলে মামা বারবার বলছিল, তা ভাবলাম যে একটা কেটে দিই, ছোটো মতোই কাটছি, বাকিগুলো রেখেছি। বাবু খেতে চায় না, তবুও আমি বলবো কেটে দেবো, যদি খায় খাবে, আর মামা খাবে বলছে, তো ওকে একটুখানি কেটে দিই।
আর আমটা দেখে মানে আগে খেয়েছে, কিন্তু আমটা না খুব একটা পছন্দ করে না। ফলের মধ্যে শুধুমাত্র ওই লেবুটা একটু বেশি পছন্দ করে, আপেলটা একটু খায় আর কলাটা খায়, আঙুরটা মোটামুটি খায়, কিন্তু এই আমটা খুব একটা পছন্দ ও করে না। মানে ছোটোবেলায় হয়তো পছন্দ করে না, এখন কি করবে জানি না। একটু বড় যখন হচ্ছে বিভিন্ন খাবারের বিভিন্ন স্বাদগুলো ও হয়তো যদি ভালো লাগলে যদি খাচ্ছে, আর না হলে খাচ্ছে না। দেখা যাক, এটা তো কেটে দিই, যদি ভালো লাগে তো অবশ্যই কিনে দেবো। আর সিজনের ফল তো এটা সারা বছর হয়তো পাওয়া যায়, কিন্তু সবসময় কিনে হয়তো দিতে পারবো না। তাই ওদিকে আমার শাকটা পড়ে রয়েছে, সমস্ত শাকগুলো একটা একটা করে আমাকে ডাঁটিগুলো ছাড়াতে হবে। এত বড় বড় ডাঁটি, ভাবছিলাম যে এমনি দিয়ে দেবো, তারপর ভাবলাম ডাঁটিগুলো একটু কেমন হয়ে থাকবে আর খেতে কেমন লাগবে, তো সেই কারণে ভাবছি যে একটু বেছেই নিই। আর তারপরে বাকি রান্না তো রয়েছে। ওই বাবু বলে গেছে ওই যে ডিম ভেজে আজকে রান্না করতে। সব দিনই ডিম সেদ্ধ করে রান্না করি, তো আজকে ডিম ভেজে রান্না করব। চলো ওকে দিয়ে দিয়েছি।
এই ওটা কি? ছি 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 ছি, নোংরা নোংরা, এগুলো দেয় না। ভালো ইয়ামি ইয়ামি, জামাটা খুলে যাচ্ছে তো।
চলো অনেকটা সময় নষ্ট করলাম। এই যে শাকগুলোকে নিয়ে বসেছি, এই দেখো কি বিশাল বিশাল ডাঁটি। এই ডাঁটিগুলো একটা একটা করে ছাড়াতে কত সময় লাগবে বলো তো? হ্যাঁ, এই দেখো এত বড় বড় ডাঁটি শাকের মধ্যে থাকলে হয়। এটা আর আর একটা দেখাচ্ছি, আর সেটা যেন আরও বিশাল বড় একটা ডাঁটি। তো এইরকম করে একটা একটা করে দেখি করি, যতটা পারি ততটা করব, আর না হলে দিয়ে দেবো। শাকগুলো আগে খেয়েছি, এবার স্বাদ কেমন মনে নেই। এই দেখো বিশাল বড় একটা ডাঁটি। তো চলো ঝটপট করে করে নিই। আরেকজন আম খেতে খেতে কেমন কেমন মুখটা করছে দেখো। হুম, মেয়েটা মানে ভালো ভালো জিনিস খাবে না, লিচু খাবে না, বেদানা খাবে না, তারপরে একটু সবেদা এই ধরনের মানে ফলগুলো খাবে না। ওর যেটা পছন্দ, ওর যেটাই ভালো লাগে সেটাই খাবে। আর অন্য জিনিসগুলো ভালো না লাগলেও তো অনেকে অনেক জিনিস খায় যেটা প্রিয় জিনিস নয়, অথচ অনেকে খায় তো সেগুলো, ওর সেগুলো নয়, সঙ্গে সঙ্গে থু থু করে ফেলে দেবে। ছোটোবেলা থেকে ওর এই রোগ, আর শরীরটা যেন ওই রকম শরীরটা, খাবার বেছে বেছে খেলেই তাদের ওরকমই হয়। আমিও ছোটোবেলায় এরকম খাবার বেছে বেছে খেতাম, আমিও ছোটোবেলায় এরকম রোগাই ছিলাম, এখন না একটু চেঞ্জ হয়েছি। তো চলো ঝটপট করে আমি আমার কাজ করি। শাকগুলো বাছছি আর মনে মনে ভাবছি বাবু কেন যে নিয়ে এলো এই শাকগুলো। তো আমি বলেছিলাম ওকে শাক নিতে, কিন্তু ও যে এই শাক নেবে মানে বুঝতে পারিনি। চলো মোটামুটি করে সব কেটে নিয়েছি, একটা দুটো বেরিয়েছে ওই যে এখনও পর্যন্ত দেখবে, দাঁড়াও এক্ষুনি ডাঁটিগুলো দেখবে, মনে হয় ডাঁটিগুলো নিয়েই আর একটা তরকারি হয়ে যাবে, একদম চচ্চড়ি হয়ে যাবে। দেখো এতগুলো বসে বসে বেছেছি, তার মানে কতগুলো আমি একটা একটা করে বেছেছি, খালি শুধু দেখো টাইমটা কত লেগেছে।
এইরকম করে সেই কড়াই শাক হয় সেটাও ওরকম নিয়ে আসে, সেটাও ওরকম বাছতে কী বিরক্ত লাগে কী বলবো। এর থেকে কলমি শাক, পালং শাক, নোটে শাক এগুলোই বেস্ট। চলো এবার রান্নাঘরে চলে এলাম। এই যে ডিম ভেজে নিয়েছি, তিনটে ডিম ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম ডিম পোচ করে তরকারি খেতে? আমার তো বেশ ভালো লাগে। এমনি সেদ্ধ ডিমের থেকে এই ডিমের একটু স্বাদটা একটু অন্যরকম বেড়ে যায়, আবার অনেকে পছন্দ করে না, ওইটাই ভালো লাগে। তো ফিরে আসছি একদম বিকালবেলায় খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে চলে এলাম একদম ছাদের মধ্যে। সকালবেলায় ফুলগুলো সুন্দর করে ফুটে উঠেছিল, এখন একটু রোদের জন্য একটু কুকড়ে গেছে। দেখো কি সুন্দর কালারগুলো হয়েছে। আমি সেদিনে ওই যে যেখান থেকে এটা নিয়ে এসেছিলাম সেখানটায় দেখছিলাম সিঙ্গেল একদম পাপড়ি, এটা তো থোকো মতন, আর সেটা সিঙ্গেল রয়েছে, সেটা দেখেছি, সেটা সেখান থেকে নিয়ে আসবো, ঠিক করে রেখেছি যে ওটাও একরকম হবে। ওটা আমি যখন মায়াপুরে একবার গিয়েছিলাম তখন একবার নিয়ে এসেছিলাম, সেটা ছিল একটু ওই যে কী কালার বলে ওইটাকে, একটু কমলাটে একটু লালচে ওই রকম টাইপের। আর এটা দেখলাম শুধু একদম ফ্রেশ হলুদ, ওটাকে একটু নিয়ে আসবো, ওটা একটু মনের মধ্যে আছে যে ওই ফুলটা নিয়ে আসবো। আর এই ঘাস ফুলের বিভিন্ন কালারগুলো বিভিন্ন মানে এতে থাকে তো বেশ দেখতেও ভালো লাগে। বিশেষ করে ওই যে ছাদের কার্নিশের মধ্যে বা ঝুল বারান্দার মধ্যে ঝুলিয়ে রাখলে বেশ ভালো লাগে। চলে এলাম একদম রান্নাঘরে, ওখানটায় মামা ওই রুটি একটু রুটি করে দাও, রুটি করে দাও, রুটি তো করি না আমি, একটুখানি ওই তেল নিয়ে এসেছি, একটুখানি তেল দিয়ে একটু পরোটাই করে দিই। তাই রুটি ওই ফুলবে না, আর রুটি ওই শক্ত হবে, আর এটা ময়দা, আর আটা তো নাই, আটা তো মানে ময়দা মোটামুটি ঘরের মধ্যে থাকে, তেল মোটামুটি থাকে, কিন্তু আটা তো কেউ খায় না, সেই জন্য আটাটা খুব একটা থাকে না। তো সেই কারণেই ময়দাটা ছিল, তো ওইটা দিয়ে একটু দুটো করলাম। ওর আবার একটা নয় দুটো লাগবে, খাবে কতটুকু তার মানে ঠিক নেই, কিন্তু ওর দুটোই লাগবে। এ দেখো আমি আবার বেলতে পারি না, গোল গোল হয় না, আমার এরকমই হয়ে যায়। যাই হোক, যেমন পারি তেমন করি। এটা আমি যখনই করি তখনই বলি। এই যে একটা ভেজে নিয়েছি, আর এই যে দুটো চলো দিয়ে আবার একটুখানি চিনি দিতে হবে, আর তরকারি খাবে না। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন blog.